হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন হাজির হলাম আমরা। অলরেডি তোমরা জেনে গেছো আমাদের গেমের মধ্যে যারা এক লেভেল থেকে আইডি খুলছে, নতুন আইডি খুলছে, তাদেরকে এই স্ক্রিনগুলো একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। আজকে আমরা ততক্ষণ পর্যন্ত আইডি খুলবো যতবেলা বাংলাদেশের সীমানা পার হয়ে ভারতের সীমানায় চলে যাই। সরি সরি না মানে আজকে আমরা ততক্ষণ পর্যন্ত আইডি খুলতে থাকবো যতক্ষণ না এখান থেকে কোনো গান স্ক্রিন অথবা কোনো স্ক্রিন না পাই। মনে ভয় নিয়ে জরিনার কথা ভেবে চলে আসলাম আমাদের নতুন আইডিতে লাখ রোলের মধ্যে। এখানে এসে আমরা পটাং করে একটা স্ক্রিন মেরে দেবো, আর আমাদের কাছে বেঁধে যাবে আমাদের সেই এম ফোন অথবা ভাই এম ফোন না ম্যাক্স সেভেন অথবা পি নাইনটির ভাই বেঁধেছে। আরে ভাই এটা প্যারাশুট দিল তো ভালো আছে ভাই, প্যারাশুট দিয়েছে ভাই, ষোলো কয়েন দিয়েছে। দেখবো আমরা ভাই আর তো টোকেন নাই ভাই, ভাই এই আইডিটা আমাদের শেষ হয়ে গেল, আমাদের কাছে আর কোনো টোকেন নাই। এসব আমরা দেখে নিই, পরের আইডিতে আমরা এসব নেওয়ার চেষ্টা করবো। চলো আমরা ততক্ষণ পর্যন্ত আইডি খুলতে থাকবো ততক্ষণ না আমাদের কাছে কোনো গান স্ক্রিন দেওয়া হচ্ছে। চলো আবার আমরা এই আইডিটা লগ ইন করবো, লগ ইন করে আমাদের পরবর্তী আইডিটা লগ ইন করবো। লগ ইন করে আমরা একটা স্ক্রিন নেওয়ার চেষ্টা করবো, যদি না পাই আমরা আবার একটা আইডি খুলবো। চলো আমাদের আইডি খোলা হয়ে গেছে, চলো আমরা গেমের মধ্যে চলে এসেছি। এখন আমরা লাক রোলের মধ্যে যাবো, লাক রোলে যাই আমরা একটা স্ক্রিন মেরে দেবো। আবার আমাদেরকে দশ কয়েন দিয়ে দিয়েছে, সবাইকে ফ্রিতে দশ কয়েন দিচ্ছে যারা নতুন আইডি খুলছে। চলো আমরা আবার প্যারাশুটের উপর পড়লো কেন ভাই, এটা তো আমি বুঝলাম না ভাই, প্যারাশুট দিল কোন কারণে, আবার গান স্ক্রিন তো দিল না, আবার কংগ্রাচুলেশন উঠে মানে অভিনন্দন উঠে আমাদেরকে আবার প্যারাশুট দিল ভাই। এই দুঃখ তাই সহ্য লাই ভাই। এবার উনত্রিশটা কয়েন দিয়েছে ভাই। চলো আমরা আবার পরবর্তী আইডির মধ্যে চলে যাবো। এখানে আমাদের এম ফোন ভাই ম্যাক্সিমাম কিছুই বাদলো না। চলো আমরা আমাদের পরবর্তী আইডির মধ্যে চলে আসবো। আর তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবে, অথবা তোমরা যারা ভিডিওতে লাইক করে না অবশ্যই লাইক করে দাও। তোমরা বেশিরভাগ ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না, অবশ্যই একটা হলেও কমেন্ট করে যাবে, আমি তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলো আমরা চলে যাবো আমাদের পরবর্তী আইডির মধ্যে চলে এসেছি, আমাদেরকে আবার দশটা কয়েন দিয়ে দিচ্ছে। দেখা যাক ভাগ্য কি থাকে, আমরা কি আবার ফ্রিতে পাবো ভাই। আরে ভাই প্যারাশুটের উপর আবার পড়লো ভাই, এ কি গড়ি না পার্মানেন্ট দিয়ে রেখেছে ভাই, প্যারাশুট বাদ দেয় মানে বাদ দেয় ভাই। ও ভাই এটা ইয়ার মানে এবার আমাদেরকে আবার উনত্রিশটা কয়েন দিয়েছে, তোমরা তো দেখতে পেলে ভাই। আমাদের যে মানে প্যারাশুট ছিল তারপর ম্যাক্স লেখা ছিল, মানে ম্যাক্স বাদ দে। এতক্ষণ পর আমি বুঝতে পারলাম যে যে কোনো আইডি থেকে প্রথমবার স্ক্রিন মারলে ওটা বেঁধে যাবে, মানে ওই স্ক্রিনটা বেঁধে যাবে, মানে সে প্যারাশুটের স্ক্রিনটা বেঁধে যাবে। আমরা আবার চলে এসেছি আমাদের পরবর্তী আইডির মধ্যে। চলো এখন দেখা যাক আমরা কি আদেও সেই স্ক্রিনগুলো পাবো। চলো দেখা যাক, আবার স্ক্রিন মারবো। জরিনার কথা ভেবে স্ক্রিন মেরে দিই ভাই, জরিনা তো কথা শোনে ভাই, ক্যারেক্টার নাই। চলো নতুন আইডি তো, চলো আমরা আবার এখানে চলে এসেছি। এখন দেখবো আমাদের কি কি ক্যারেক্টার ভাই। এসব বট ডেসব নিতে হবে, এসব ভালো ডেসব নিলে হবে না ভাই, বট ডেসব নিলে গেলে আমাদেরকে দিতে বাধ্য হবে। এখন আমরা ফ্রিতে স্ক্রিন মারবো, ফ্রিতে স্ক্রিন মারলে আমাদেরকে আবার দিয়ে দিবে। দেখো দেখো প্যারাশুটের পিছনে আবার ম্যাক্স অন লেখা, মানে প্রতিটা রাউন্ডে ওটা বাদ দেয়, মানে প্রতিটা ম্যাচে ওটা না, সরি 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 ক্ষমা করো, আমার মুগ্ধ তো আসছে কোন কারণে। প্রতিটা বা প্রতিটা আ ভাই বেঁধে গেছে। আবার প্যারাশুটের স্ক্রিন ভাই ভালো তো লাগে না ভাই, আবার আঠারোটা কয়েন দিয়ে দিচ্ছে ভাই। আমি হতাশ ভাই, চারটা আইডি খুললাম, চারটা আইডিতে প্যারাশুটের স্ক্রিন দিল, কিন্তু একটা গান স্ক্রিন দিল না ভাই। আমি আর আইডি খুলতে পারবো না, গ্রেনা পার্মানেন্টলি বলে দিয়েছে এখান থেকে প্যারাশুটের স্ক্রিন পাবে, অন্য কোনো স্ক্রিন পাতে পেতে পারো ভাই, কিন্তু প্যারাশুটের স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট পাবে। আমি অনেক আইডি আইডিতে নতুন আইডিতে দেখেছি ওইসব স্ক্রিন ঘুরে, আমি এতদিন ভাবতাম ওইসব স্ক্রিন কোত্থেকে পাই, তারপরে জানতে পারলাম ওটা ফ্রিতে দেওয়া হচ্ছে। এবং দিন শেষে একটা কথা বলে যাচ্ছি, তোমরা কারা কারা এই স্ক্রিনগুলো পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যারা যারা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, এবং তোমরা নতুন আইডি খুলে এই স্ক্রিনগুলো নিয়ে নাও।